আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর গণিতের চতুর্থ অধ্যায়ের একশো সাত নম্বর পেজের একক কাজের সমাধানগুলো নিয়ে। একক কাজ, দুটি ঘনরাশির যোগফলের সূত্র ব্যবহার করে উৎপাদকে বিশ্লেষণ করো। এখানে তিনটা তিনটা অঙ্ক দেওয়া আছে। তো আমাদের কি করতে হবে, দুইটি ঘনরাশির যোগফলের সূত্র ব্যবহার করে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো এটা কিভাবে করতে হবে, এই জন্য একশো ছয় নম্বর পেজে চলে আসলাম। দশ দশমিক সাত, দুইটি ঘনরাশির বিয়োগফলের উৎপাদক। আসলে এইখানে বিয়োগফল হবে, ঠিক আছে, এই জায়গায় বিয়োগফল হবে। আচ্ছা, তো বিয়োগফলের উৎপাদক, উৎপাদকের যে সূত্র সেটা হচ্ছে দেখো A cube minus B cube সমান হচ্ছে A minus B into A square plus A B plus B square. এই সূত্রকে ব্যবহার করে আমরা অনেক বহুপদী ঘনরাশির উৎপাদকে বিশ্লেষণ করতে পারি, ঠিক আছে। যেমন দেখো এখানে এক্স কিউব মাইনাস চৌষট্টি ওয়াই কিউব কে উৎপাদকে বিশ্লেষণ করো। এখানে এক্স কিউব মাইনাস চৌষট্টি ওয়াই কিউব আছে, তো চৌষট্টিকে আমরা লিখতে পারি ফোর ওয়াই এর হোল কিউব, ফোর ওয়াই এর হোল কিউব, তাহলে four Y X minus four Y into এখানে এক্স স্কোয়ার প্লাস এখানে প্লাস হবে, ঠিক আছে, এ এখানে হবে এ বি, তো এ বি মানে কি এক্স ইন্টু ফোর ওয়াই, আর বি স্কোয়ার, বি স্কোয়ার মানে কত ফোর ওয়াই তার হোল স্কোয়ার। এখন দেখো এখানে এক্স মাইনাস ফোর ওয়াই আর এক্স স্কোয়ার আর এখানে ফোর ওয়াই এক্স ওয়াই, তো ফোর এক্স ওয়াই এখানে লিখলাম এবং এখানে হচ্ছে কত ষোলো ওয়াই স্কোয়ার, মানে ফোর কে স্কোয়ার করলে কত হবে ষোলো, আর ওয়াই কে স্কোয়ার করলে হবে কত ওয়াই স্কোয়ার। এখন এখানে দেখো একক কাজ দেওয়া রয়েছে, একক কাজ, একক কাজ এগুলো মূলত আমাদের করতে হবে কি বিয়োগফল। এখানে কিন্তু যোগফল রয়েছে, কিন্তু এখানে বিয়োগফলের সূত্র ব্যবহার করে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। প্রথম যেটা রয়েছে এক নম্বর সাতাশ এক্স কিউব মাইনাস হচ্ছে একশো পঁচিশ ওয়াই কিউব, তো সাতাশ এক্স কিউব মাইনাস হচ্ছে একশো পঁচিশ ওয়াই কিউব, তো সাতাশকে লেখা যায় থ্রি এক্স এর হোল কিউব মাইনাস একশো পঁচিশকে লেখা যায় ফাইভ ওয়াই এর হোল কিউব। তো এখানে সূত্রটা কি এ মাইনাস বি ইন্টু হচ্ছে A square plus A B plus B square. এখন সেই সূত্র অনুসারে A minus B, A minus B মানে কত three X minus five Y, R B A square মানে কত থ্রি এক্স এর হোল স্কোয়ার প্লাস থ্রি, এখানে এ ইন্টু বি আছে এবং লাস্টে রয়েছে বি স্কোয়ার। সেই সূত্র অনুসারে দেখো থ্রি এক্স এর হোল স্কোয়ার তার মানে কত নয় নাইন এক্স স্কোয়ার, আর এখানে তিনে চারে তিন পাঁচা কত হয় পনেরো এক্স ওয়াই, এবং লাস্টে রয়েছে কত ফাইভ ওয়াই এর স্কোয়ার, তো ফাইভ ওয়াই ফাইভ মানে ওয়াই মানে কত পাঁচ পাঁচ পঁচিশের ওয়াই স্কোয়ার। এইভাবে আমরা এই অঙ্কটা করে ফেলতে পারবো, ঠিক আছে। বিয়োগ ফলের বিয়োগ ফলের সূত্র ব্যবহার করে উৎপাদক বিশ্লেষণ করলাম। তারপরে দুই নম্বরটা চলে যায়। দুই নম্বর হচ্ছে eight X cube minus one by eight X cube, তো এইট এক্স কিউবকে লেখা যায় টু এক্স এর whole cube minus one by two X এর হোল কিউব। এখানে ওই যে সূত্র এ মাইনাস বি তো এ মাইনাস বি লিখলাম, মানে two x minus one by two x. আর এখানে কত সূত্র অনুসারে a square plus a b plus b square, a b এখানে দেখো এই টু এক্স টু এক্স কাটা যায়, তাহলে থাকে কত এখানে two x square, two x square মানে কত ফোর এক্স স্কোয়ার, আর এখানে কিছু থাকে না মানে ওয়ান থাকে, আর এই লাস্টে থাকে কত ওয়ান বাই ফোর এক্স এর হোল স্কোয়ার। আচ্ছা, এবার তিন নাম্বার যেটা রয়েছে, তিন number x cube minus six x square plus বারো এক্স মাইনাস হচ্ছে সাত। এখানে দেখো এই যে যেটা দেওয়া আছে এক্স কিউব মাইনাস কত সিক্স এক্স স্কোয়ার, বারো এক্স লিখলাম, আর এখানে সাত রয়েছে, সাতকে আমরা মাইনাস এইট প্লাস ওয়ান দিতে পারি, ঠিক আছে। এখন দেখো এই এক্সটাকে আমরা এক্স কিউব লিখলাম, এক্স কিউব, আর এখানে লেখা এটাকে ভেঙে three into x square into two লিখি। আবার এখানে বারো এক্স যেটা সেটাকে আমরা থ্রি এক্স ইন্টু টু এর হোল স্কোয়ার লিখি, তাহলে কি হয়ে যাবে দেখো টু দুই গুণে চার, তিনে চারে বারো, একই থাকতেছে। আর এখানে আটকে লেখা যায় কত টু এর হোল কিউব, লাস্টে হয়েছে প্লাস ওয়ান। এখন এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত এক্স মাইনাস টু এর হোল কিউব লেখা যায়, এক্স মাইনাস টু এর হোল কিউব, এই যে এক্স মাইনাস টু এর হোল কিউব প্লাস লাস্টে রয়েছে ওয়ান, ওয়ান কে হোল কিউব আকারে লেখা যায়। এখন এই যে যে সূত্রটা, সূত্র কি ছিল একটা বলতো, এই যে এইটা আমরা কোন সূত্র অনুসারে লিখলাম বলতো, এই যে সূত্রটা, এই যে আমরা একটা সূত্র জানি এ মাইনাস বি এর হোল কিউব সমান কত a cube plus three, sorry এখানে মাইনাস হবে, মাইনাস হচ্ছে three a square b plus three a b square এবং লাস্টে রয়েছে মাইনাস বি কিউব। এই সূত্র অনুসারে এই যে এক্স মাইনাস টু এর হোল কিউব লিখলাম। এখন এক্স, এখানে দেখো এক্স মাইনাস টু এর হোল কিউব আর এখানে হচ্ছে প্লাস ওয়ান। এটা এটা আসলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র পড়ে গেছে, মানে যোগের সূত্র পড়ে গেছে, a plus b into a square minus a b plus b square, সেই হিসেবে এটাকে লেখা যায় x minus two plus one, আর এখানে a square minus a into b আর লাস্টে হচ্ছে বি স্কোয়ার। এখানে দেখো a x minus a minus b whole square, তার মানে x square minus two a x two a b R plus b square minus x, এই যে মাইনাসে প্লাসে মাইনাস আর এই মাইনাসে মাইনাসে এখানে প্লাস হয়ে যায়, লাস্টে রয়েছে ওয়ান এর স্কোয়ার, তো এখানে ওয়ান দিয়ে দিলাম। এখানে এটা কি হিসাব করবো কত এক্স স্কোয়ার, এখানে দুই দুগুণ কত হয় চার এক্স, ফোর এক্স হয়, আর এখানে দুই দুগুণ কত হয় চার, আর এখানে কত মাইনাস এক্স, আর এটা এই এখানে দুই আর এক লিখে লিখলাম, এখানে তিন দুই এক যোগ করলে কত হয় সাত হয়ে যায়, আর এখানে মাইনাস ফোর এক্স আর এখানে মাইনাস এক্স যোগ করলে কত হয় মাইনাস ফাইভ এক্স হয়ে যায়। তো এটা হচ্ছে তিন নম্বর অঙ্ক। তো এরপরে এখানে দেখো কতগুলো বিষয় রয়েছে, যেমন অভেদক রয়েছে। অভেদক, অভেদক কি ধরি আমরা ধরি পি অফ এক্স এবং কিউ অফ এক্স দুইটি যদি বহুপদী রাশি হয় তাহলে যদি এক্স এর সকল মানের জন্য পি অফ এক্স সমান কিউ অফ এক্স হয়, সমীকরণটি সিদ্ধ হয় এবং এটাকে অভেদ বলা হয়, অভেদ। হ্যাঁ, এটাকে বলা হয় অভেদ। তখন একে দেখো আমরা কি বলা হচ্ছে, মানে পি অফ এক্স এর মান যা হবে, কিউ অফ এক্স এর মান যদি তাই হয় যে কোনো মানের জন্য, এক্স এর যে কোনো মানের জন্য, তখন আমরা এটাকে এইভাবে লিখতে পারি। দেখে P of X equivalent Q of X লেখা হয়, ঠিক আছে? বা এটাকে ইংলিশে অভেদক বলা হয়, মানে বাংলায়, আর ইংলিশে বলা হয় আইডেন্টিটি। এত দ্বারা প্রকাশ করে। এই যে চিহ্নটা, এটা হচ্ছে অভেদক চিহ্ন, অভেদ চিহ্ন, অভেদ, অভেদ চিহ্ন বলা হয়। আচ্ছা, তো অভেদ চিহ্ন মানে কি? অভেদ চিহ্ন মানে হচ্ছে, খেয়াল করো, অভেদ মানে মনে করো তোমাকে একটা, তুমি আমাকে একটা গরু দিলে আর আমি তোমাকে চার তিন চারটা ছাগল দিলাম বা পাঁচটা ছাগল দিলাম। এখন এগুলোর মূল্য সমান, কিন্তু এগুলো তো দেখতে সমান না, তাই না? এর জন্য এই ক্ষেত্রে হচ্ছে এটা ব্যবহার করা হয়, এই যে ইকুইভ্যালেন্ট চিহ্নটা বা আইডেন্টিটি যে চিহ্ন, ঠিক আছে? এরকম ধরো পি অফ এক্স সমান এক্স প্লাস ওয়ান এর হোল স্কোয়ার আর কিউ অফ এক্স সমান X square plus two X plus one, তাহলে পি অফ এক্স সমান কিউ অফ এক্স লেখা যায়। এখন এক্স প্লাস ওয়ান এর হোল স্কোয়ার মানে কত? X square plus two X plus one, একটা অভেদ, একটি অভেদ মানে এটাও যায় এটাও তাই, কারণ এক্স এর সকল মানের জন্যই এই সমীকরণটি সিদ্ধ হবে, ঠিক আছে? লক্ষ্য করো X square plus two X plus one সমান জিরো, একটি এটা কিন্তু অভেদ নয়, কারণ এক্স এর সকল মানের জন্য এই সমীকরণটি সিদ্ধ নয়। এক্স এর এক্স এর যে মান, যে কোনো মানের জন্য এই সম্পর্কটা কিন্তু সঠিক নয়। যেমন দেখো এক্স সমান ওয়ান হলে এখানে বাম পক্ষে কত হয়ে যায়? এখানে চার হয়ে যায়, আর ডান পক্ষে তো জিরো, এই দুটা তো সমান হয় না, এটাকে তখন অভেদ, অভেদক বলা যায় না, ঠিক আছে? অভেদ বলা যায় না। তো আমরা এখানে অভেদ সম্পর্কে কেন আলোচনা করলাম? এইখানে আংশিক ভগ্নাংশের ক্ষেত্রে এরকম দেখো আমাদের অভেদ চিহ্ন ব্যবহার করতে হবে। পরবর্তী ক্লাসে যেটা নিয়ে আমরা আলোচনা করবো, দেখছো এই যে এখানে এগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।